আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি কফি কোনটা? বিশ্বের সবচেয়ে দামি কফি হচ্ছে কফি লুয়াক। কিভাবে হয়? একটা প্রাণীর মল থেকে তৈরি করা হয়। বিশ্বের সবচেয়ে বিখ্যাত কফি শপ কোনটা জানেন? সেটা হচ্ছে স্টারবাকস। পৃথিবীতে দুই হাজার বাইশ সালের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত স্টারবাকসের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার আউটলেট আছে সারা ওয়ার্ল্ড ওয়াইড। বুঝতে পেরেছেন? ইতালিতে কফির সংস্কৃতি কেমন? মূলত ইতালিতেই কফির সংস্কৃতিটার একটা কি বলে শিল্প বিপ্লব ইতালিতেই হয়েছিল এবং এসপ্রেসো ভিত্তিক যে কফিগুলো আছে সেটা ইতালি থেকেই শুরু হয়েছে। তার মানে ইতালিতে কফি সংস্কৃতি মূলত এসপ্রেসো ভিত্তিক, মানে অনেক প্রধান আর কি বলতে পারেন আপনি। কফি কবে থেকে পান করা শুরু হয়? পনেরোশো শতক থেকে কফি পান করা শুরু হয়েছে। তারপর ধরেন আপনি একজন বারিস্তার কি কি দক্ষতা থাকা উচিত, যেমন কফি তৈরি, customer service, cleaning, maintenance, making and serving. মোটামুটি একজন বারিস্তাকে ধরতে গেলে একজন মাল্টি ট্যালেন্টেড হওয়া উচিত। একটা কাস্টমারের সাথে কিভাবে ব্যবহার করা উচিত কফি শপে? খুবই পোলাইট, নম্র, ভদ্র, মানে customer is always right. Customer কি কি বলে এটাকে, আমরা পেঁচা, এরকম কিছু একটা কি জানি বলে এটাকে, এই টাইপের আর কি। মানে আমরা লাইক আমাদের দোকানে যদি একটা প্রধানমন্ত্রী আসে একজন, আমরা যেইভাবে তার সাথে সম্মান প্রদর্শন করব, একটা কাস্টমারের ক্ষেত্রে আমরা সেইভাবে সম্মান প্রদর্শন দেখাবো আর কি। সো বারিস্তা বলতে কি বুঝো? বারিস্তা একজন ব্যক্তি যার প্রফেশনটা হচ্ছে কফি বানায় থেকে সার্ভ করে। এর ভিতরে অনেক কিছু ইনক্লুডিং আছে আর কি। আচ্ছা, অনেকে আছে পর্টা ফিল্টার চিনেন? পর্টা ফিল্টার ওই যে কফির গুঁড়াটা নিয়ে যে মেশিনে লক করে যেটার ভিতর দিয়ে এসপ্রেসোটা বের হয়, ওটা গ্রুপ হ্যান্ডেল, ওটা কি বলা হয়? পর্টা ফিল্টার, মনে থাকবে? কোল্ড ব্রিউ কফি ঠান্ডা পানিতে বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। আবার অনেকে এটাকে কি করে, গরম পানিতে ভিজে তারপর ফ্রিজে রেখে দেয়, ঠান্ডা হয়, তারপর সার্ভ করে। কোল্ড ব্রিউ সবচেয়ে বেশি ক্যাফেইন থাকে কোন কফিতে? কোল্ড ব্রিউ কফিতে। ওকে, হ্যাঁ, টেম্পার কি বলেন তো? টেম্পার হচ্ছে যেই যে যেই ম্যাটেরিয়ালসটা আমরা গ্রাউন্ড কফিতে প্রেশার ক্রিয়েট করি, রাইট, সেটাকে বলে টেম্পার অথবা টেম্প, যেটা আমরা পনেরো থেকে আঠারো কেজি একটা প্রেশার দিই, আমরা এক কথায় বলি থার্টি পাউন্ড প্রেশারটা ক্রিয়েট করতে হয়। ওকে, আচ্ছা, ব্লেন্ডার আমরা কি ক্যাফেতে কেন ব্লেন্ডার রাখি বুঝলে বলতে পারেন? আচ্ছা, আমরা যে আইস ব্লেন্ডেড ফ্রোজেন কফিগুলো তৈরি করি, যেমন ফ্রাপুচিনো, এই সমস্ত কফিগুলো বানাতে আমাদের ব্লেন্ডার দরকার, ঠিক আছে? আচ্ছা, ফিল্টার কফি কি? যেই কফি সরাসরি এসপ্রেসো মেশিন ব্যবহার না করে ফিল্টার বা একটা পেপারের মাধ্যম দিয়ে নিচে ব্রু হয়, মানে ভিউং হয়, সেটাকে বলে ফিল্টার কফি, যেমন ভি সিক্সটি, ক্যামেক্স, ঠিক আছে? এসপ্রেসো মেশিন কি? এসপ্রেসো মেশিন অবশ্যই এক ধরনের মেশিন যেটা উচ্চ চাপের মাধ্যমে ফোর্স করে ভিতর থেকে ধাক্কার মাধ্যমে এসপ্রেসো লিকুইড রসটা বের করে, সেটাকে বলে এসপ্রেসো মেশিন। লাটে কি?
এটা রেগুলার দুধ কফি, যেটা কাপ সাইজ দুশো চল্লিশ থেকে তিনশো ষাট এম এল। এসপ্রেসো দুধ এবং মিল্কের সমন্বয়ে মূলত কি লাটেটা বানাতে হয় মিল্ক দিয়ে, ফোম থাকবে হাফ সেন্টিমিটারের মতো। ক্যাপাচিনো কি? ক্যাপাচিনো যে রেগুলার মিল্ক কফি, যেটা কাপ সাইজ হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটি এম এল, তিন ভাগের এক ভাগ এসপ্রেসো, তিন ভাগের এক ভাগ দুধ এবং তিন ভাগের এক ভাগ মিল্কের সমন্বয়ে মূলত ক্যাপাচিনোটা বানাতে হয়, যেখানে ফোমের পার্সেন্টেজ হচ্ছে তেত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট। কফি এবং পানির অনুপাত সাধারণত কত? মূলত এখানে ফিল্টার কফিকে মেনশন করেছে। যদি কেউ মেশিন, এসপ্রেসো মেশিন ছাড়া হাতে কফি বানায়, সেটার মেকিং রেশিও সাধারণত ওয়ান is to fifteen থেকে ওয়ান is to seventeen অনুপাতে হয়ে থাকে। আচ্ছা, এই যে গ্রাইন্ড সাইজ, আমরা বলি গ্রাইন্ড সাইজ কি, গ্রাইন্ড সাইজ কি, গ্রাইন্ডারে কি সাইজ? দুইটা সাইজ, একটা হচ্ছে ফাইন সাইজ, একটা হচ্ছে ক্রসো সাইজ। সো ফাইন সাইজটা মূলত আমরা এসপ্রেসো বানানোর জন্য ব্যবহার করি এবং এক্সট্রা ফাইনও কিন্তু আছে, সেটা আমরা তার্কিশ কফি বানাতে ব্যবহার করি। এবং ক্রসু, যেমন আমরা যে ফিল্টার কফিগুলো বানাই, এই ফিল্টার কফি বানাতে আমাদের ক্রসু লাগে, যেমন ফ্রেঞ্চ প্রেস, ভি সিক্সটি, তারপর ক্যামেক্স, এগুলোতে লাগে আমাদের ক্রসু সাইজ। এবং ফাইন সাইজটা আমরা এসপ্রেসো বানানো হয় আর কি, ঠিক আছে। সো কফি গ্রাইন্ড অনেকে বলে দুই প্রকার, তবে তিন প্রকারও হয়, যেমন fine, medium, grosso. Okay, coffee grinding কি? কফি বানানোর জন্য যে বিনটাকে গুঁড়ো করা হয় সেটা কি বলে কফি গ্রাইন্ডার বা কফি গুঁড়ো করার প্রক্রিয়া, ঠিক আছে। কফি কি স্বাস্থ্যের জন্য আসলে ভালো? নিয়ন্ত্রিত পরিমাণে কফি এবং সঠিক মাপে যদি আপনি কফি খান, অবশ্যই কফি ভালো। আমি এক কথা একটা ছোট ছোট অ্যান্সার দেই, বিশেষজ্ঞরা গবেষণা করে এটা বলেছে যে নিয়মিতভাবে পরিমাণ মতো যে কফি পান করবে, যদি আল্লাহ যদি চায় তার হায়াত বৃদ্ধি পেতে পারে ইনশাআল্লাহ। সো এরপর যদি আমি বলতে চাই, আরও তো অনেক কিছুই বলা যায়, লাইক ধরেন মকা একটা চকলেট কফি, তারপর স্প্যানিশ লাটে একটা sweet condense milk base coffee. এরপর যদি আমি বলতে চাই মিল্ক পিচারের কাজ কি? মিল্ক পিচারের কাজ হচ্ছে দুধ গরম করা, ফোম করা এবং ডিজাইনটা প্রস্তুত করার জন্য আমরা মিল্ক পিচারটাকে ব্যবহার করে থাকি। Okay, so what is doppio? Doppio মানে double espresso, the similar name of double espresso, সেটাকে আমরা বলি ডোপিও। ডোপিও মানে সিক্সটি এম এল এসপ্রেসো, যেটা আমরা ইতালিয়ান স্টাইলে বলে থাকি, তাই না? ওকে, কফি কেন ফ্রেশ থাকা দরকার? ফ্রেশ কফি থাকার গুরুত্ব অনেক বেশি। যদি ভালো ফ্লেভার, অ্যারোমা যদি পেতে চান, আপনাকে অবশ্যই কফি ফ্রেশ থাকতে হবে। এখানে স্বাদ, গন্ধ অনেক ভালো হয়। কফি বিন কিভাবে সংগ্রহ করা হয়? কফি বিন মূলত কফি চেরি থেকে সংগ্রহ করা হয়, যেটা একটা ন্যাচারাল প্রাকৃতিক পদ্ধতিতে বীজ থেকে আর কি আসে আর কি, হ্যাঁ। তারপর মেশিনের মাধ্যমে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আমাদের ক্যাফে পর্যন্ত আসে। এটা একটা ফাইভ ইয়ার্সের একটা লং টার্ম প্রসেস রয়েছে।
কফি কফি কোথায় প্রথম আবিষ্কার হয়েছে? ইথিওপিয়াতে প্রথম কফি আবিষ্কার করা হয়েছে। অ্যারাবিকা এবং রোবাস্তা কফি বিনের মাধ্যমে পার্থক্য কি? আমরা জানি যে কফি বিন সাধারণত চার প্রকার, তবে প্রধান দুই প্রকার অ্যারাবিকা, রোবাস্তা। অ্যারাবিকাতে ক্যাফেনের পরিমাণ কিছুটা কম এবং রোবাস্তাতে ক্যাফেনের পরিমাণ তুলনামূলকভাবে অ্যারাবিকা থেকে অনেক বেশি। অ্যারাবিকা হচ্ছে সুইট ব্যালেন্সড একটা ন্যাচারাল কফি টেস্ট এবং রোবাস্তা একটু হারাস ভিটার স্ট্রং কফি। যদি কোনো ব্যক্তি দৈনিক যদি চার কাপ অ্যারাবিকা বিন থেকে কফি পান করে, সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি রোবাস্তা বিন পান করে তাকে দুই কাপ খেতে হবে। অ্যারাবিকা ধরেন সমতল জায়গাও কিন্তু হয়ে যায়, কিন্তু রোবাস্তা যদি আপনি চাষ করতে চান, দুঃখিত, যদি আপনি রোবাস্তা বিন সমতল ভূমিতে হয়, কিন্তু অ্যারাবিকা আসলে সমতল ভূমিতে হয় না, উঁচু ভূমি লাগে। এটা একটু টেকনিক্যাল, এটা অনেক জায়গায় আমি দেখেছি যে কম উচ্চতাও হয় আবার বেশি উচ্চতাও হয়, সেই দিকে আমরা নাই যাই। তবে অ্যারাবিকা এবং রোবাস্তার মেইন পার্থক্য ক্যাফেইন, টেস্ট এবং হচ্ছে যে সহজলভ্যতা। ওকে, সো যদি কেউ আপনাকে জিজ্ঞেস করে কফি কি, কফি খুবই জনপ্রিয় একটা পানি যেটা মূলত কফি গাছ থেকে বের হয়ে কাপ পর্যন্ত আসে আর কি, ঠিক আছে, এটা বীজ থেকে তৈরি হয় আর কি। হ্যাঁ, কফি বিন তো চার প্রকার, Arabica, Robusta, Liberica and Excelsa. Coffee গাছ কোথায় জন্মে? কফি মূলত এমন কিছু আবহাওয়া ভিত্তিক অঞ্চল, যেমন যেখানে একদমই গরম আবহাওয়াও না, সাধারণত আবার ঠান্ডাও কিন্তু না, মোটামুটি একটা ভালো অঞ্চলে কফি বিনটা ভালো হয় আর কি। তারপর কি আছে দেখি, আর কোন স্পেশাল কোশ্চেন আপনাদের জন্য করতে পারছি কিনা আমি দেখি দেখি দেখি। মোটামুটি একজন বারিস্তা হওয়ার জন্য এই সমস্ত টুকটাক এই কফি রিলেটেড বিষয়ের জন্য। আচ্ছা, মাচা কি? মাচা মাচা হচ্ছে এক ধরনের গ্রিন টি পাউডার থেকে তৈরি পাউডার, যেটার কালারটা সবুজ, যেটাতে এসপ্রেসো থাকে না, চায়ের ফ্লেভার থাকে। উন্নত প্রজাতির জাপানিজ টি থেকে, গ্রিন টি থেকে মূলত এই মাচার উৎপত্তি। মাচা কিন্তু দুইভাবে তৈরি করা হয়, যেমন মাচা হট এবং মাচা আইস। যদি আপনি হট মাচা বানাতে চান তাহলে দেড় থেকে তিন গ্রাম সমপরিমাণ কফি মাচা পাউডারটা কাপে নিয়ে কিছু গরম পানিতে মিক্সিং করার পরে লাটের মতো নর্মাল পদ্ধতিতে মিল্ক স্টিম করে আপনাকে পরিবেশন করতে হবে সুন্দরভাবে ডিজাইন করে। আর যদি আইস মাচা বানাতে চান, আমরা যেভাবে আইস লাটে হয় ঠিক সেমভাবে কোল্ড মাচাও কিন্তু হয়। ভেরি সিম্পল, মাচাটা আপনি গরম একটু পানিতে আগে লিকুইড বানিয়ে নেবেন, একটা ওয়ান টাইম গ্লাস বা সার্ভিং গ্লাসে সার্ভ করবেন, আইস দিয়ে দুধ দিয়ে উপরে মাচার মিশ্রণটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, হট চকলেট কি? হট চকলেট কিন্তু কফি না, মেক শিওর that এখানে কোনো এসপ্রেসো থাকছে না, থাকছে কি চকলেট এবং গরম দুধ।
এরপর আর কি আছে, অ্যাফোগাটো। অ্যাফোগাটো কিন্তু অ্যাকচুয়াল কফি না, এটা একটা ইতালিয়ান ডেজার্ট, তবে এটাতে এসপ্রেসো ব্যবহার করা হয় ভ্যানিলা আইসক্রিমের সাথে। একটা কাপ নেবেন, ভ্যানিলা আইসক্রিম দিবেন, উপরে এসপ্রেসো দিয়ে দিবেন, হতে পারে সিঙ্গেল, ডাবল, এনিথিং। এরপর হচ্ছে যে মাকিয়াতো। এসপ্রেসো মাকিয়াতো কি? যদি আমি ইতালিয়ান ট্র্যাডিশনাল স্টাইলে বলতে চাই, macchiato is a mark with milk. এখানে দুধ থাকে না, দুধের ফোমটা থাকে। এসপ্রেসোর উপরে আড়াই চামচ ফোমটা দিয়ে দেবেন যদি সিঙ্গেল এসপ্রেসো মাকিয়াতো হয়। যদি ডাবল এসপ্রেসো মাকিয়াতো হয় ষাট এম এল এসপ্রেসো দিয়ে দেবেন, ফাইভ চামচ, ফাইভ স্পুন মিল্কের ফোম, not milk. Clear? এটা ছোট এবং এসপ্রেসো কাপে সার্ভ করা হয়। ওকে, এরপর যদি আর কি শর্টকাট কোশ্চেন থাকতে পারে কি কি, এবং মেশিনের আপনার বারিস্তা যদি হতে চান, কফি মেশিন সম্পর্কে ভালোভাবে নলেজ থাকা উচিত। যেমন ধরেন কফি মেশিনের পার্টস নেম অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এটা বিভিন্ন ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি খুব ইজিলি মনে রাখতে পারবেন। এটা ইন্টারভিউর ক্ষেত্রে আপনাকে বেশি হেল্প করবে বলে আশা করছি। এবং কফি সম্পর্কে টুকটাক ধারণা তো আজ রাখবেনই, এবং আদার্স যে বারিস্তাদের রেসপন্সিবিলিটিসগুলো থাকে সেগুলো প্র্যাকটিক্যালি করার চেষ্টা করবেন। সবচেয়ে বেটার হয় যদি আপনি কফি শপ থেকে ট্রেনিংটা নেন, তাহলে আপনি রিয়েলাইজ করতে পারবেন। আবার আরেকটা কাজ করতে পারেন, ইন্টার্নশিপ নিতে পারেন। আর কোনো কিছু কি মিস করেছি? রোস্টিং কত প্রকার? যে আমরা কফি বিনটা যে রোস্ট করা হয় এটা কত প্রকার? প্রধানত তিন প্রকার, লাইট, মিডিয়াম, ডার্ক। এরপর যদি বলা হয় যে ফিল্টার কফির জন্য কোন ধরনের কফি বিনটা ব্যবহার করা উচিত, তাহলে আপনি বলবেন রাইট রোস্টেড কফি বিনটা suitable for the filter coffee. এরপর আর কি থাকতে পারে? মোহিতো। মোহিতো কি? মোহিতো হচ্ছে এক ধরনের রিফ্রেশমেন্ট ড্রিঙ্কস, যেটা লেবু, পুদিনা, আইস সোডা বা সেভেন আপ বা স্প্রাইট দিয়ে বানাতে হয়। যদি সেটার মধ্যে আপনি ম্যাঙ্গো দিয়ে দেন ম্যাঙ্গো মোহিতো, অ্যাপেল দিলে অ্যাপেল মোহিতো, যা ফ্লেভার দিবেন সেটা মোহিতো হয়ে যাবে। আইস টি, একটা কফি শপের মেনুতে আইস টি থাকবে, এটা স্বাভাবিক। আইস টিটা হচ্ছে গরম চা না ঠান্ডা চা। আমরা প্রথমে আগে গরম চা করে সেটাকে ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হবে দশ ঘন্টা পর বা ছয় ঘন্টা পরে বের করব, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবহার করব। ওই ঠান্ডা চা বিভিন্ন ফ্লেভার দিয়ে দিয়ে দিব, যেমন পিচ আইস টি, ওই চা দিবেন, আইস দিবেন আর পিচের ফ্লেভার দিয়ে দিবেন। কেউ কেউ চাইলে লেবু দিতে পারেন। মেকিং প্রসেস সহজ আছে, কোনো প্যারা নাই। Technical just latte, milk steaming. Milk steam কত প্রকার? তিন প্রকার। কি কি? Cappuccino, latte and flat white. Okay, এই তিনটা হচ্ছে মেইন। এবং কাপের সাইজ, কর্তাদু কাপ সাইজ কত? নব্বই এম এল থেকে একশো পঞ্চাশ এম এল সর্বোচ্চ, মানে তিন আউন্স থেকে পাঁচ আউন্স পর্যন্ত একটা কর্তাদু কাপ সাইজ হতে পারে। ওকে, এরপর অনেকে জিজ্ঞেস করে পিকোলো কি? What is piccolo? Piccolo is a shorter version of latte ধরেন, আর কর্তাদু হচ্ছে ক্যাপাচিনোর shorter version. That's it. Piccolo R cap কর্তাদুর cup size অনেকটাই সমান, তবে পিকোলো কাপ সাইজ আমরা একশো বিশ এম এল ধরে নেই, এসপ্রেসো দিই, বাকি কাপটা দুধ দিয়ে ভরে দিই। That's it. আর কি আছে? আর তো পিস্তাচিও লাটে কি জানেন? পিস্তাচিও লাটে হচ্ছে একটা পেস্তা বাদামের পেস্ট বা ফ্লেভার, যেটা লাটের মতোই বানাতে হয়। অনেকে মিল্কের সাথে মিক্স করে ফ্রিজে রেখে দেয়, আবার অনেকে কি করে এসপ্রেসোর সাথে মিক্স করে দেয়। দুটাই সঠিক পদ্ধতি। এটা গরম হতে পারে, এটা ঠান্ডা হতে পারে। আর কি আছে, আর কি আছে কফি নিয়ে আলোচনা করতে হবে বারিস্তাদের জন্য? পিস্তাচিও গেল, আর কি আছে? আর তো কিছু নাই। এরকম মানে যা যা মেনু বললাম, যদি আমি শর্টকাট একটা মেনু বলি, espresso, cortado, macchiato, Spanish latte, cappuccino latte, flat white, flavour latte. Flavour latte কেন বললাম? ফ্লেভার লাটের অনেক মেনু হতে পারে, হেজেলনাট, ভ্যানিলা, ক্যারামেল, এই সেই, মাচা লাটে, তারপর হচ্ছে পিস্তাচিও লাটে, তারপর হচ্ছে হট চকলেট, যদিও কফি না, তারপর মেনুতে থাকবে। তারপর হচ্ছে আপনার টার্কিশ কফি, ফ্রেঞ্চ কফি, গাও Arabic coffee, V sixty, hot cold, এরকম filter coffee, cold brew coffee, coffee of the day, এগুলো থাকবে মেনুতে, যদি বিশেষ করে যে সৌদি আরব সহ অন্যান্য দেশে যাচ্ছেন। আর সচরাচর এই মেনুগুলোই থাকে। মকা, হোয়াইট মকা, এটাই বেসিক কফির মেনু। মোহিতো জানতে হবে, এগুলি হচ্ছে বারিস্তাদের জন্য গুড ফর লার্নিং। আশা করছি এর বেশি জানতে হবে না, তবে জানার এবং শেখার কোনো শেষ নাই। নিয়মিত প্র্যাকটিস চর্চা করতেই হবে, বিভিন্নভাবে নলেজকে এক্সপ্লোর করতে হবে, দ্রুত গতিতে কাজ করতে হবে। স্লোলি কাজ করলে চাকরি পাওয়া সম্ভব হবে না। আচ্ছা, বারিস্তাদের বেতনের বিষয়টা ডিপেন্ড অন your skill. আপনি কত স্যালারি নেবেন, আপনার কাজকে এটা প্রদর্শন করবে। অনেক স্যালারি হতে পারে, অনেক কমও হতে পারে, সো ওটা অন্য হিসাব আর কি। তবে যে কোনো কিছু আপনি প্র্যাকটিক্যাল কাজ, যেটা ভবিষ্যতের কাজে ব্যবহার করতে পারেন। যদি আপনি অ্যাজ এ বিজনেস ওনার হতে চান, বিজনেসম্যান হতে চান, কফি শপের মালিক হতে চান, আপনি শিখেন, আপনার কাজে লাগবে, স্বাভাবিক। আপনি নিজে জানা মানে কি, আপনি আপনার এমপ্লয়ীদেরকে অপারেট করতে পারবেন। এমপ্লয়ি ভুল দিচ্ছে না, বেশি দিচ্ছে নাকি কম।